বন্য দাতাল হাতির আক্রমণের হাত থেকে অল্পতে রক্ষা। রাতের আধারে অল্পতে প্রাণে রক্ষা পেল খোয়াই ত্রিপুরা জেলা তেলিয়ামুড়া মধ্যকৃষ্ণপুর গ্রামের এক পরিবারের লোকজন। হুড়মুড়িয়ে খাটের ওপর ভেঙে পড়ল মাটির ঘর। সন্ধ্যা ঘনিয়ে আসতেই সংশ্লিষ্ট ওই গ্রামে বন্য দাতাল হাতির উন্মুক্ত তাণ্ডবে অতিষ্ঠ হয়ে পড়েছে গোটা গ্রামবাসী। দিশাহারা হয়ে পড়েছে গ্রামবাসীরা।
সাড়ে আটটার সময় একবার আয়া দুই বস্তা ধান করতে দিয়ে লয়ে গেছে।
রাত যখন ঠিক একটা, ঠিক তখনই বন্য দাতাল হাতির দল গ্রামের একটি বাড়ি ঘরে প্রবেশ করে তাণ্ডব লীলা চালিয়ে এক গরিব ব্যক্তির মাটির বসত ঘরে ভাঙচুর চালায়। খাটের ওপর ভেঙে পড়ে মাটির বসত ঘরের দেয়াল। অল্পতেই প্রাণে বাঁচল পরিবারের মানুষেরা।
গণেশ পুরো খাটার তলে আসলাম, এরপর বাংশে পুরো করতে বাইরে গেছি গিয়া। আমরা বন্ধু
কোন সময় আছে?
এই সময় একটা বাজে
এলাকাটার নাম?
মধ্যে
আপনারা কই আসলেন তখন?
আমরা আসলাম খাটার মধ্যে বই, এরপর গণেশ বাংশে পুরো খাটার তলে হয়ে আসলাম।
আপনার নাম?
সাধনা বিশ্বাস, নিখিল বিশ্বাস।
বাড়ির মালিকের নাম কি? বাড়িটা কি আপনারই?
হুম।
কিভাবে আমরা সারাদিন পরিশ্রম করে আই গরিব ঘরের সন্তান, হ্যাঁ, আইসারে বউ বাচ্চা লইয়া সবাই লইয়া ঘুমাইতেছি, এরপরে দিয়ে ঘুমাই রইছি ভাত খেয়ে এসে এরপরে দিয়ে গণেশ আছে না ইয়ে ইয়া এন্দা ইয়া ভাঙা আরম্ভ করছে। এরপরে ভাঙা আরম্ভ করছে, ধান দুই বস্তা নিছে না বাবারে কায়া যাই গিয়া কায়া যায় তুই যাইবে গা, তুই গিয়ে এসে আবার ঘুরে আইসত করে আবার ঘুরে আইসে, আবার পরে আছে না আমরা যে অল্প লাগে আমরা জীবনটা খালি এটা করে রাখছে, নাহলে আমরা চলাফেরার কোনো রাস্তা থাকলো না। ইয়া বুঝতে আসলে আমি কি করুম, আমরা গণেশ সরান আর নাইলে আমরা তাহলে একটা বন্দোবস্ত করে বউ বাচ্চা লইয়া সবাই লইয়া গিয়া তাহুম এই একটা রাস্তা দেয়া দেন, এছাড়া আর কিছু কোনার নাই।
কোন সময় আছে কাল?
কালকা রাত্রে একবার আইসে আটটার সময়, একবার আইসে একটার সময়,
কখন ঘর ভাঙছে?
গড় ভাঙছে একটা সময়।
আপনারা কি বিছনাতে ছিলেন?
বিছনাথ বিছনাথ আয়ে দুপুর দুপুর করে আমরা কাঠের নিচে গেছি যান বাঁচানোর লাগে, কিতা করুম, গেছি যান বাঁচানোর লাগে গেছি, যান বাঁচাইছি। এরপরে তাক এ বিছনাতে এ বিছনাথ আমরা খুব বিছনা মধ্যে বাচ্চা কাচ্চা লইয়া সবাই লইয়া ঘুমাই রইছি। এরপরে দিয়ে আর যান বাঁচানোর কোনো রাস্তা নাই, যে বাইরেও তাও কোনো রাস্তা নাই, তো কিটা করুম কোন দেখেন আমরা একটা গরিব ঘরের সন্তান যখন আমরা একটা তাহলে রাস্তা দেন, নাহলে আমরা গোনা সরা।